আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। শীতের সন্ধ্যায় ঝাল ঝাল কিছু খেতে কার না ভালো লাগে, তাই শীত স্পেশাল স্ন্যাক্স রেসিপিতে আজকে তৈরি করে দেখাবো ফুলকপির কচুরি। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই ফুলকপির পুরটা তৈরি করার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের ফুলকপি কেটে নিয়েছি, আর এগুলোকে প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই ফুলকপির টুকরোগুলোকে আমি এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের যে মোটা ছিদ্রযুক্ত অংশটা আছে সেটা দিয়ে গ্রেট করেছি, এতে করে এগুলো অনেকটা দানাদার হয়েছে। এবার চুলায় একটা প্যানে প্রথমে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা সামান্য গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। হাফ মিনিটের মতো পাঁচ ফোড়নটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকেও আমি কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ করে আদা এবং রসুন গ্রেট করা। আমি একটা গ্রেটারের চিকন অংশ দিয়ে এগুলো গ্রেট করে নিয়েছি। আদা এবং রসুন কুচিগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এগুলোর কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়া পর্যন্ত। এবার এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো এরকম ছোট কিউব করে কেটে দিয়েছি, সেই সাথে দিয়েছি দুইটা কাঁচামরিচ কুচি করে। এবারে এর সাথে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পৌনে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া। এবারে মশলাগুলোকে এক থেকে দুই মিনিটের মতো কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিব গ্রেট করে বা কুচি করে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দেওয়ার পর মশলার সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। যেহেতু ফুলকপিগুলো খুব ছোট করে কুচি করে নেওয়া হয়েছে, এখন এর থেকে কিন্তু যে পরিমাণ পানিটা উঠবে সেটা দিয়ে কিন্তু ফুলকপিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে কিন্তু কোনো পানি অ্যাড করতে হবে না। তো ফুলকপিগুলো থেকে যে পানিটা উঠেছে সেটা দিয়ে আমি ফুলকপিটা অনেকটা সেদ্ধ করে নিয়েছি, প্রায় নাইনটি পার্সেন্টের মতো এ পর্যায়ে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি একটা ম্যাজিক মশলা বা ম্যাগি মশলার যে প্যাকেট, সেই এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। তারপর নামানোর আগে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ধনে পাতা কুচি। তারপর আবারও দুই থেকে তিন মিনিটের মতো নেড়েচেড়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। আর এরই মধ্যে আমাদের ফুলকপির পুরটা রেডি হয়ে গেছে। এবারে কচুরি তৈরি করার জন্য আমি একটা ময়দার ডো তৈরি করে নিব। এর জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলের সাথে ময়দা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তেল এবং লবণের সাথে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি মোটামুটি সফট একটা ডো তৈরি করে নিব। এই ডোটা কিন্তু অনেক বেশি টাইট রাখা যাবে না। সাধারণত সিঙ্গারা বা সমোচা তৈরির ক্ষেত্রে ডোটা কিছুটা টাইট রাখা হয়, কিন্তু এখানে মোটামুটি সফট একটা ডো তৈরি করতে হবে, তবে অনেক বেশি সফট করে ফেলা যাবে না। তো ডোটাকে আমি অনেকটা সময় নিয়ে খুব ভালো করে মথে নিয়েছি। ডোটা যত ভালো করে মথা হবে পুরি তত বেশি নরম তুলতুলে হবে। তো ডোটা রেডি হয়ে গেছে। এবার এই ডো থেকে অল্প অল্প পরিমাণে বা ছোট ছোট করে লেচি কেটে আমি প্রথমে রুটির মতো তৈরি করে নিব। এখন এটাকে বেলে আমি একটা মোটা রুটির মতো বেলে নিব। এটাকে খুব বেশি বড় করার দরকার নেই, মোটামুটি পুরটা ভরে ভালো করে মুখটা সিল করা যায় এরকম বড় করে বেলতে হবে। এখন এটাকে হাতের মাঝখানে রেখে এর মাঝখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব পুরটা দিয়ে আর মুখটাকে আমি এভাবে করে সিল করে দিচ্ছি। আর মুখটা খুব ভালো করে সিল করতে হবে যাতে করে পরবর্তীতে পুরটা ভাজার সময় বের না হয়ে যেতে পারে। তো এরকম করে আমি কিছু বল প্রথমে তৈরি করে নিব। প্রথমে আমি সবগুলো একসাথে বেলে নিব না, প্রথমে এরকম করে তৈরি করে নেয়ার পর তারপর এগুলোকে এভাবে হাত দিয়ে চেপে চেপে অথবা বেলুনের সাহায্যে আলতো করে বেলে কচুরিগুলো তৈরি করে নিতে হবে। তবে এগুলোকে বেলে পুরির মতো অত বেশি বড় করারও দরকার নেই বা অত বেশি পাতলা করারও দরকার নেই। কচুরিগুলো সাধারণত একটু মোটাই থাকে আর ভেতরটা পুরে ঠাসা থাকে। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি। আর তেলটা ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে কচুরিগুলো ছেড়ে দিয়ে এভাবে আলতো করে তেলটা ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিতে হবে। তারপর এগুলোকে যখন ফুলে উঠবে তখন এগুলোকে উল্টে দিয়ে অপর পাশটাও গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এভাবে করে দুইটা পাশ আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। উল্টে পাল্টে দুই পাশ থেকেই গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর বাকি কচুরিগুলো আমি একইভাবে ভেজে নিব। এই শীতের সন্ধ্যায় গরম গরম এই কচুরিগুলো চায়ের সাথে খেতে ভীষণই ভালো লাগে আর বাচ্চারা সস দিয়ে খেতেও পছন্দ করে। যদি recipe ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সেই সাথে আমার ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।